Build up, build up, build up. এটা কি 8 এপিসোডের ওয়েব সিরিজ নাকি এটা সিনেমা? মানে ব্যাপক লেগেছে এই ডায়লগটা দিয়ে যেভাবে টিজারটাকে এস্টাবলিশ করা হয়েছে বা শরীফুল রাজের যে ক্যারেক্টারটা তাকে এস্টাবলিশ করা হয়েছে, সেটা দেখতে বস ব্যাপক লাগছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শরীফুল রাজ এবং সঞ্জয় সমাদ্দার, তাসনিয়া ফারিন এবং হচ্ছে মোশাররফ করিমের আপকামিং প্রজেক্ট ইনসাফের ওয়ার্নিংকে নিয়ে। তো এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই পার্টিকুলার টিজারটা? তো সত্যি বলতে শরীফুল রাজ প্রচন্ড ভালো একজন অভিনেতা এবং খুবই স্ট্রং একজন অভিনেতা এবং তার কাজ আমার ভালো কিন্তু লাগে এবং সে এখানে জাস্ট ফাটিয়ে দিয়েছে। এবং তার মধ্যে না একটা হিরোইক ব্যাপার কিন্তু রয়েছে, মানে হিরোইক ব্যাপার ইন the sense বলছি, তাকে যদি মাস এলিমেন্ট সহ প্রেজেন্ট করা যায় তাহলে কিন্তু সে জাস্ট ফাটিয়ে বেরিয়ে যাবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। এবং এই পার্টিকুলার টিজারটার মধ্যে সেই মাস মোমেন্টগুলো কিন্তু এস্টাবলিশ করা হয়েছে, দেখানো হয়েছে। এবং মোশাররফ করিমকে আমি কিন্তু আর একটু বেশি এক্সপেক্ট করছিলাম যে মোশাররফ করিম কেন এত কম সময়ের জন্য রয়েছে। একদম লাস্ট ভাগে টিজারটা যেখানে শেষ হচ্ছে সেখানে কিন্তু শুধুমাত্র ওই একটু পোর্শন কিন্তু তাকে দেখানো হয়েছে। এবং আমি মানুষ মানি না, আমি অমানুষ মারি, এই যে একটা পাওয়ারফুল ডায়লগ, এই যে পাওয়ারফুল ইম্প্যাক্টফুল একটা ডায়লগ দিয়ে শেষ হচ্ছে, সেখানে টিজারটা একটা গুড ইমপ্রেশন কিন্তু অডিয়েন্সের সামনে ফেলে যেতে পারছে, এটা কোথাও গিয়ে কিন্তু ব্যাপক লাগছে। এবং যেভাবে ব্রুটালিটিটা দেখানো হচ্ছে এবং সে একটা মার্ডার করার পর দুধ দিয়ে স্নান করে, এই সমস্ত বিষয়পত্রগুলো বেশ কিন্তু মজাদার এবং কিন্তু বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগছে। এগুলো ইটসেলফ বড় পর্দায় দেখতে কিন্তু প্রচন্ড ভালো লাগবে এবং প্রচুর মাস মোমেন্ট কিন্তু আছে। এবং তাসনিয়া ফারিন এখানে একজন কপের ক্যারেক্টার কিন্তু প্লে করছে, অর্থাৎ পুলিশের যে ক্যারেক্টার তারা কিন্তু প্লে করছে এবং সেখানে ফাটিয়ে দিয়েছে। এবং এখানে কিছু কিছু স্লোমো ইউজ করা হয়েছে, সেগুলো দেখতে ব্যাপক লাগছে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচন্ড কিন্তু ভালো, যেগুলো প্রত্যেকটা দৃশ্যকে এলিভেট কিন্তু করছে। মানে দেখতে আমাদেরকে কিন্তু একটা মানে একটা মজা লাগছে দেখতে। মানে যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ভালো হওয়াটা উচিত। এবং সঞ্জয় সমাদ্দারের প্রিভিয়াসলি কাজ ছিল আমাদের জিৎদার সঙ্গে মানুষ, দেখা যাক স্ক্রিন প্লেটা কতটা স্ট্রং। মানে ওই পার্টিকুলার ইনসাফের ওয়ার্ল্ডটা কিন্তু দেখতে ভালো লাগছে, কালার কারেকশন গুলো খুব ভালো, বড় স্কেলে এটাকে শুট করা হয়েছে, যেমনটা আমাদের শাকিব খানের ছবির ক্ষেত্রে হয়। তো কোথাও কি ইনসাফের ওয়ার্নিংটা, ইনসাফের টিজারটা কিন্তু প্রচন্ড ভালো হয়েছে। শরীফুল রাজকে দেখতে ভালো লাগছে এবং আমি একটু আশা করছিলাম যে হয়তো মোশাররফ করিমকে আরেকটু আমরা বেশিক্ষণ দেখতে পাবো। দেখা যাক কি হয়, কেমন হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।